রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। সম্মানিত দর্শকগণ, এই পৃথিবীতে আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন। এই পৃথিবীতে আমাদের ভালো এবং মন্দ কাজ করে চলে যেতে হবে। ভালো কাজ করলে আমরা পরকালে শান্তি পাব, মন্দ কাজ করলে আমরা পরকালে যাতনা পাব। মন্দ কাজ করার জন্য আল্লাহ নিষেধ করেছেন, কিন্তু শয়তান এবং ইবলিস আল্লাহ তাআলার অপোজিশন হয়ে সব সময় মন্দ কাজগুলি করে। বিশেষ করে তাদের বিশেষ একটি কাজ হলো মানুষকে হত্যা করা, খুন করা এবং মানুষকে মৃত্যুর ঘাটে পৌঁছে দেয়া। এছাড়া যুদ্ধের আগুন জ্বালানো। এই পৃথিবীতে শয়তান এবং ইবলিস কর্তৃক এই কাজগুলি কন্টিনিউ হচ্ছে। কোরআনে যদি আমরা দেখি দুই নম্বর সূরা আল বাকারা এর চুরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর আপন দিগকে তাদের ঘর থেকে বের করবে না, তারপরে তা তোমরা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। পঁচাশি নম্বর আয়াত, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তারপর তোমরাই তো নিজেদের মধ্যে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমরা তোমাদের মধ্য থেকে এক দলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে, তোমরা তাদের উপরে গুনাহের সাথে জুলুম প্রকাশ করে যাচ্ছ, আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে আসে তাহলে তোমরা ফিদিয়া দিয়ে থাকো, অথচ তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি তাহলে কোরআনের কিছু অংশকে মানবে আর কিছু অংশকে অমান্য করবে? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন মতবাদ রাখবে তাদের প্রতিফল এছাড়া আর কি হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে তাদের জন্য অপমান, আর কেয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। এই আয়াত দুটির দৃষ্টিতে যদি আজ আমরা ভারতবর্ষের ইতিহাস দেখি, তাহলে আমরা ভারতবর্ষে এমন কিছু ধার্মিক লোকদের দেখতে পাই যারা মুখে স্লোগান লাগাচ্ছে আমরা মানুষের জন্য কল্যাণের কাজ করে যাচ্ছি, যারা মুখে স্লোগান লাগাচ্ছে আমরা ভালো মানুষ, প্রকৃতপক্ষে তারা মানুষকে খুন করছে, প্রকৃতপক্ষে তারা মানুষকে এ যাবৎ খুন করে আসছে। মুসলিমরা সবসময় জানে আতঙ্কবাদী যারা, উগ্রবাদী যারা, যারা হিংসার কারণে, গর্বের আর অহংকারের কারণে মানুষকে খুন করে, তাদের কোনো ধর্ম নেই, তারা কোনোভাবেই মুসলমান হতেই পারে না, আর মুসলিম হওয়ার তো দূরের কথা। এই আতঙ্কবাদী যারা, এদের ধর্মই হলো মানুষ মারা। তো মানুষ মারা যাদের কাজ, তারা কখনোই পৃথিবীতে মানুষের মধ্যে কোনো ভালো মানুষ হতে পারে না। যার ইশারায় মরে, যার হুকুমে মরে, যার কারণে মরে, যার দ্বারা মরে। এই আতঙ্কবাদীদের সবসময় ধর্ম হলো মানুষ মারা। এই ভারত উপমহাদেশে আমরা দেখেছি এই আতঙ্কবাদীরাই, এই উগ্রবাদীরাই, এই মানুষ মারা পার্টির যে ধর্ম, এই আতঙ্কবাদী যারা মানুষ মারা ধর্মকে বিশ্বাস করে, তারাই মেরেছিল ইন্দিরা গান্ধীকে, তারাই মেরেছিল মহাত্মা গান্ধীকে, তারাই মেরেছিল রাজীব গান্ধীকে, তারাই মেরেছিল জিয়াউল হককে, তারাই ডিস্ট্রয় করে দিয়েছিল বাবরি মসজিদকে, এবং তারাই মেরেছে মরহুম শেখ মুজিবুর রহমানকে, এবং তারাই মেরেছে মরহুম জিয়াউর রহমান সাহেবকে। আতঙ্কবাদীদের ধর্ম হলো মানুষ মারা। মানুষ মরলে এরা খুশি করে, আর মানুষের মৃত্যুতে যারা খুশি করে তাদের অনেকেই এখনো এই ভারত উপমহাদেশে বেঁচে আছে। আর এই লোকগুলি মানুষকে মেরে শান্তি পায়। বেনজির ভুট্টোকেও এরা মেরেছে। তো এই যে লোকগুলি, এদের মূলত এদের মূলত মতবাদ হলো মানুষ মারতে হবে। অথচ মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন এবং কোরআনের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন সাতষট্টি নম্বর সূরা আল মুলক এর দুই নম্বর আয়াতে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। নিশ্চয় আল্লাহ তোমাদের মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন, তিনি দেখতে চান তোমাদের মধ্য থেকে সবচেয়ে উত্তম কাজ কারা করে। তিনি মাগফিরাতকারী এবং তিনি সবচেয়ে বেশি শক্তিশালী। যারা উত্তম কাজ করবে তাদেরকে আল্লাহ উত্তম পারিশ্রমিক দান করবেন, আর যারা আতঙ্কবাদী হয়ে মানুষ মারার ধর্মে যোগদান করে মানুষকে বিভিন্ন কায়দায় মারবেন, তাদেরকে এই দুনিয়ার জীবনে আল্লাহ দিবেন অপমান, আর পরকালে তাদের জন্য চিরস্থায়ী আযাব তৈরি করে রেখেছেন। কোরআনের কথা এই পৃথিবীতে আমরা কেউ ফেলতে পারি না, অবিশ্বাস করতে পারি না, কারণ একমাত্র নির্ভুল কথা, সন্দেহমুক্ত কথাগুলি হলো কোরআনের ভিতরে। দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটির মধ্যে কোনো সন্দেহ নেই। আর এই কিতাবের কোনো একটি কথাকে আপনি যদি সন্দেহ মনে করেন তাহলে আপনি চলে গেলেন মুসলিম সমাজ থেকে, মুসলিম সমাজের গণ্ডি থেকে আপনি বেরোয় গেলেন। তো সব সময় মনে রাখবেন, ধর্মের নামে হোক, মতবাদের নামে হোক, এলাকা নিয়ে হোক, ক্ষমতা নিয়ে হোক, যে সমস্ত লোকেরা মানুষ মারছে তারা সবাই আতঙ্কবাদী, আর আতঙ্কবাদীদের ধর্ম হলো মানুষ মারা।